আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা আমাদের SR DREAM IT ওয়েবসাইটে কীভাবে হচ্ছে সাইন আপ করতে পারি কিংবা হচ্ছে আমরা কীভাবে লগ ইন করতে পারি, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো এইখানে যে বিষয়টা, এখানে হচ্ছে এই যে আমাদের ওয়েবসাইটের রাইট সাইডে টপে এখানে হচ্ছে লেখা আছে লগ ইন। তো এটা হচ্ছে লগ ইন বাটনটা, এখান থেকে হচ্ছে আপনি নর্মালি লগ ইন করতে পারবেন। বাট আপনার যদি কোনো একটা অ্যাকাউন্ট আমাদের ওয়েবসাইটে না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, সাইন আপ করতে হবে আপনাকে একটা ওয়েবসাইটে এন্ট্রি নেওয়ার জন্য। তো এখন এই যে নিচে লেফট সাইডে এখানে সাইন আপের একটা বাটন আছে, তো আমি যদি এই বাটনটাতে প্রেস করি তখন আমার একটা সাইন আপের একটা পোর্টাল চলে আসবে, যে এখানে আপনাকে একটা অ্যাকাউন্টে সাইন আপ করার জন্য আপনাকে কিছু ইনফরমেশন দেওয়া লাগবে, লাইক আপনার নাম দেওয়া লাগবে, ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে, ফোন নাম্বার আর পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। তো আমরা হচ্ছে নর্মালি হচ্ছে আমাদের নামটা এখানে দিই, আমি হচ্ছে আমার নামটা দিচ্ছি এখানে, দেন হচ্ছে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিই, তারপর হচ্ছে আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া শেষ। তো আপনারা হচ্ছে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেন হচ্ছে একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিব। অ্যাক্টিভ ফোন নাম্বারটা কেন? অ্যাক্টিভ ফোন নাম্বার প্লাস হচ্ছে ইমেল অ্যাড্রেস, এই দুইটাই হচ্ছে অ্যাক্টিভ দেওয়া লাগবে। কারণ হচ্ছে যখন আপনার কোনো প্রবলেম হবে তখন দেখা গেছে যে আপনি যদি পাসওয়ার্ড রিসেট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন না, তো তখন হচ্ছে আপনার একটা প্রবলেমে পড়ে যাবেন। সো এই জন্য সবসময় ট্রাই করবেন যে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বারটা হচ্ছে অ্যাক্টিভ দেওয়ার, যাতে হচ্ছে আপনি পরবর্তীতে চাইলেই চেঞ্জ করতে পারেন। আর এখানে যে পাসওয়ার্ডের যে বিষয়টা আছে, পাসওয়ার্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যখন একটা পাসওয়ার্ড দিবেন তখন হচ্ছে আপনাকে আট ডিজিটের পাসওয়ার্ড দেওয়া লাগে, মানে হচ্ছে মিনিমাম আটটা ডিজিট হইতে হবে, আটটা সংখ্যার হইতে হবে। দেন একটা নাম্বার হবে, সেটা হচ্ছে নাম্বার টাইপ, মানে হচ্ছে আপনাকে একটা নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে একটা আপার কেস, মানে হচ্ছে একটা বড় হাতের অক্ষর দিতে হবে। তারপর হচ্ছে একটা লোয়ার কেস, মানে হচ্ছে আপনাকে একটা ছোট হাতের অক্ষর দিতে হবে এখানে। দেন হচ্ছে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে স্পেশাল ক্যারেক্টার, তার মানে হচ্ছে আপনাকে একটা মানে আট ডিজিটের একটা সংখ্যা হইতে হবে মিনিমাম, দেন একটা নাম্বার দিতে হবে, একটা আপার কেস দিতে হবে, একটা লোয়ার কেস দিতে হবে, আর একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। এইভাবে আপনাকে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। তা আমি হচ্ছে নর্মালি একটা আপার কেস দেই, আমি হচ্ছে প্রথম যে অক্ষরটা সেটা হচ্ছে আপার কেস দিছি, দেন হচ্ছে ছোট হাতের অক্ষর দিছি মানে লোয়ার কেস, দেন হচ্ছে আমি সংখ্যা দিলাম, তারপর হচ্ছে আমি একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম। তো আমার হচ্ছে মোটামুটি ক্রাইটেরিয়া সবগুলা ফিল আপ করা হয়েছে। আমি আটটা সংখ্যা দিছি মিনিমাম, একটা সংখ্যা, একটা আপার কেস, একটা লোয়ার কেস আর একটা স্পেশাল ক্যারেক্টার। এখন আমি যদি রেজিস্টার বাটনটায় প্রেস করি তখন আমার এই আমাদের SR DREAM IT ওয়েবসাইটটাতে সাইন আপ হয়ে যাবে। তো আমি এখন রেজিস্টার বাটনে ক্লিক করি, এই যে আমার হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে আমি সাইন আপ করে ফেলছি। তো এখন আমি যদি এই ওয়েবসাইটটা হচ্ছে সাইন আপ করার পর আমি যদি লগ আউট দিয়ে দিই, এই যে এখানে যে বাটনটা, এখানে হচ্ছে লগ আউট, এটা দিলাম। তো আমি তো তখন ডিরেক্টলি সাইন আপ করলাম। এখন হচ্ছে যখন আমার সাইন আপ থাকবে না, আমি নর্মালি তখন তো লগ ইন করার সময় আমার সব কিছু দেওয়া লাগবে না, আমার নাম, ফোন নাম্বার এগুলো কিছু দেওয়া লাগবে না। তখন জাস্ট আমাকে হচ্ছে আমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। তো এখানে হচ্ছে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেন হচ্ছে আমি আমার পাসওয়ার্ডটা দিব। দেওয়ার পর যদি আমি লগ ইন ক্লিক করি, দেন আমার ড্যাশবোর্ডে চলে আসবে। তো আমি প্রপারলি আমার ইনফরমেশনগুলো দেওয়াতে আমার ড্যাশবোর্ডে অটোমেটিক চলে আসছে। তারপর এখানে হচ্ছে আপনি আপনার যে ড্যাশবোর্ডটা, এখানে সবগুলো অপশন দেখতে পারবেন, মাই অর্ডার, কোর্স, এখানে যদি আপনি কোর্স পারচেস করে থাকেন সেক্ষেত্রে আপনি সমস্ত ডিটেলস এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।